মিলাদ মানে রোজা বলেন মিলাদ মানে কি কতটা রোজা বাউন্নটা রোজা রোজা তাহলে মিলাদ মানে বাউন্নটা রোজা প্রতি সোমবারের রোজা মিলাদ মানে এক রোজা না বাউন্ন রোজা মিলাদ মানে ঈদে মিলাদ না রোজায় মিলাদ নবী বুঝেন নাই কথা মিলাদ মানে হলো সোমবার সোমবার মানে হলো রোজা সোমবার মানে কি বলেন রোজার দিনে রোজা রাখার সময়ে ঈদ মানায় কারা রাজতুলের বন্ধু যারা না দুশ্মন যারা কি হয় এই জন্য আজকাল এই মন থেকে একটা নতুন আওয়াজ উঠা উচিত সেটা হলো গত ষোলো বছরের ফেসিড সরকারের জমানায় বাইতুল মুরমের বাইতুল মুরমের জাতীয় মসজিদের উদ্বেগে বাইতুল মুরমের উদ্যোগে বারাই রবি লক্ষ্য করে রেসুলের পনেরো দিন ব্যাপী পনেরো দিন ব্যাপী মিরাজন অনুষ্ঠিত হয় ওই শব্দের পরিবর্তে আমাদের আসল ঐতিহাসিক শব্দ সমস্ত সাহাবাদের শব্দ সমস্ত তার শব্দ সমস্ত তার শব্দ সমস্ত বুকরের শব্দ ত্রিমিজির শব্দ আবু দাউদের শব্দ সমস্ত আদিসের কিতাবের শব্দ সিরাজ নবী শব্দ আমাদেরকে ফেরত দিতে হবে আমাদেরকে কি ফেরত দিতে হবে বলেন আমাদেরকে সিরাতুন নবী শব্দ ফেরত দিতে হবে বাইতুল মুকাররমে রবিউল বলে যে 15 দিন দা ভি হয় এই প্রোগ্রামের নাম আজ থেকে সিরাতুন নবী দিতে হবে কি দিতে হবে বলেন আমরা একদিনে বিশ্বাসী না 22955 দিনে বিশ্বাসী

আমাদের কাছে নবীজির জীবন আছে আমাদের কাছে নবীজির সিরত আছে আমাদের কাছে নবীজির সুরত আছে আমাদের কাছে নবীজির ইমান আছে নবীজির নামাজ নবীজির রোজা নবীজির হজ নবীজির জেহাদ নবীজির দাওয়াত নবীজির তাকোয়া নবীজির তাসাউ সব কিছু আমাদের কাছে আছে সিরাতের মধ্যে সব আছে মিরাদের মধ্যে শুধুই সিন্নি আছে মিলাদের মধ্যে শুধু কি আছে আচ্ছা বুঝতে গেলে বলুন তো দেখি রসুল করিম সাল অফাত দিবস কোনটা মৃত্যু তারিখ কোনটা জোরে বলেন বল কি দিবস রসুলের অফাত দিবস নাম বেলাদার দিবস সর্বসম্মত ক্রমে বারোই রবিউল আউ্বাল রসুলের জন্ম দিবস সর্বসম্মত ক্রমে নয় বারোই রবিউল আউ্বাল রফিল রসুলের অফাত দিবস অফাত দিবসে সিন্নি খায় কারা অফাত দিবসে লাইটিং করে কারা অফাত দিবসে নাচানাচি করে কারা অফাত দিবসে গজল গায় কারা অফাত দিবসে গজল গায় তারা নবীর দুশ্মন যারা অফাত দিবসে গজল গাইবে কেন অফাত দিবসে লাইটিং করবে কেন বাফের অফাত দিবস বাফের অপাত দিবস উনি বাড়ি লাইটিং করছে বাফের অফার দিবসে কেউ লাইটিং করে যদি বলেন বাফের অফার দিবসে কেউ লাইটিং করে তাহলে নবীজির অফার দিবসে লাইটিং হবে কেন বাফের অফার দিবসে গানের অনুষ্ঠান করে তো নবীজির অফার দিবসে গানের অনুষ্ঠান হবে কেন বাফের অফার দিবসে মিছিল বের করে তাহলে নবীজির অফার দিবসে মিছিল হবে কেন তাইলে বোঝা গেছে এগুলো শুধুই ষড়যন্ত্র উম্মতি মুসলিমকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র এই জন্য আমরা আমাদের শব্দ ফেরত চাই বাইতুল মোকালাম জাতীয় মসজিদের উদ্যোগে যে কনফারেন্স হয় কনফারেন্সকে আবার নামকরণ করতে হবে নবী সম্মেলন এটাকে নতুন করে নাম দিতে হবে আবার নতুন করে নাম দিতে হবে গত ষোলো বছরের নাম আমরা আর মানি না মানব না ষোলো বছরে যারা চলে গেছে ওদের নাম থাকবে কেন ওদের নাম না বাইতুল মোকালমা বায়তুল মোকালম দিকে যে সম্মেলন হয় এটা হবে সিরাদুলনী সম্মেলন আমরা আমাদের শব্দ চাই আমাদের কি চাই বলেন আমাদের মধ্যে নবী আছে কি না বলেন লেকিন মিলাদুর নবীর মধ্যে কি নাই একদিনের ভিতরে বাইশ হাজার দিন আছে না নাই একদিনের মধ্যে বাইশ হাজার দিন আছে বাইশ হাজার দিনের মধ্যে একদিন আছে না নাই আমরা কি সামগ্রিকটা নিব না একটা নিব তাহলে আমাদের সম্মেলন হবে কি সিরাতনবী সম্মেলন তাহলে বাইতুল মুকামের পাক্ষিক ব্যাপী যে সম্মেলন হয় এই সম্মেলনের নাম দিতে হবে আজকে আমাদের এই সম্মেলন থেকে এই আবেদন আসা উচিত এই আবেদন লিখিত আসা উচিত যে বাইতুল মুকাদ্দমা আমাদের সম্মেলন হবে সিরাতনবী সম্মেলন পাঁচই রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি বাংলাদেশ জাতীয় সিরাত কমিটির উদ্যোগে আয়োজিত সিরাতন্নবী মহাসম্মেলন ধুফখোলা মাছ ঢাকা সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত ওলামায় রম শ্রদ্ধে মুরবিয়ান আগম শ্রদ্ধেয় সুধি সমাজ আমার যুবক ভাইরা আজকের এই সম্মেলন নবী সমন কারিম সাল্লাই এই মাসে জন্মগ্রহণ করেছেন দুনিয়াতে তার নিয়ে এসেছেন রসুলের গোটা জীবন দুভাগে বিভক্ত নবুয়তের আগের চল্লিশ বছর নবুয়তের পরের তেইশ বছর নবুয়তের পরের তেইশ বছর উন্মতের জন্য শরীয়তের দলিল নবুয়তের আগের চল্লিশ বছর রসুলের নবুয়তের দলিল চল্লিশ বছর উন্মতের জন্য শরীয়তের দলিল নয় তেইশ বছর শরীয়তের দলিল চল্লিশ বছর নবুয়তের দলিল চল্লিশ বছরের রসুল করিম সাল্লাহ তাল্লামের জন্ম থেকে শুরু করে ইক্বরা বিসমিল্লাহির খালাক নাযিল হওয়া পর্যন্ত পুরো 40 বছরের যত ঘটনা ছিল সমস্ত মুআজিজাত ছিল রাসূলের করিম সাল্লামের নবুয়তের দলিল এটা উম্মতের জন্য শরীয়তের দলিল নয় উম্মতের জন্য শরীয়তের দলিল 23 বছরের নবুয়তের जिंदगी গোটা গোটা 23 বছর যোগ 40 বছর সমান সমান ত্রিষট্টি বছর তেষট্টি বছরের প্রতিটা ঘটনা জন্ম থেকে নবুয় নবুয় থেকে অফাত হল সিরাত গোটা বছরের জীবনের নাম সিরত আর মিলাদ শুধু একদিনের ঘটনার নাম বলেন মিলাদ কিসের নাম বলেন একদিনের ঘটনার নাম হলো মিলাদ আর সিরাত হলো ত্রিষট্টি বছরের প্রতিটা দিনের নাম তেষট্টি বছর ইন্টু তিনশো পঁয়ষট্টি ইজিক্যাল টু বাইশ হাজার দিন বলেন বাইশ হাজার দিন বলেন বাইশ হাজার দিনের পুরো বাইশ হাজার দিন বাইশ হাজার পাঁচশো সামথিং বাইশ হাজার দিন হল বাইশ হাজার দিন হল সিরাত আর এক দিন হল মিলাদ বলেন বুঝে থাকলে বলুন তো দেখি সিরাত কত দিন আবার মুখস্থ করেন বাইশ হাজার দিনের নাম কি

বলেন মিলাদ কত দিনের নাম একদিনের নাম সিরত কত দিনের নাম বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের নাম হল সিরত বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের ভিতরে একদিন বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের মধ্যে একদিন আছে কিনা একদিনের মধ্যে বাইশ হাজার নশো পঁচানব্বই দিন আছে বুঝে থাকলে বলুন তো দেখি মিলাদের মধ্যে সিরত আছে কিনা নাই সিরাতের মধ্যে মিলাদ আছে কিনা বুঝে থাকলে বলুন সিরাতের মধ্যে মিলাদ আছে কিনা মিলাদের মধ্যে সিরাত আছে কিনা মিলাদের ভিতরে সিরাত নাই সিরাতের ভিতরে মিলাদ আছে একদিনের ভিতরে বাইশ হাজার দিন নাই নয়শো বাইশ হাজার নয়শো দিনের মধ্যে একদিন আছে তাহলে এবার বলুন তো দেখি আমাদের শব্দ কি সিরাত না আমাদের শব্দ মিলাদ বাকি আমরা যারা আছি আমরা মিলাদ পালন করি বছরে বাউন্নবার ওরা মিলাদ পালন করে বছরে একবার মিলাদ পালন করি বছরে ওরা মিলাদ পালন করে বছরে একবার আমরা মিলাদ পালন করি প্রত্যেক সপ্তাহের সোমবার আমরা প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখি কেন কেন্লাহ সাল্লাস্লাম জন্মগ্রহণ করেছেন বলে সোমবারে রসুল জন্মগ্রহণ করেছেন বলে আমরা সোমবারে রোজা রাখি আচ্ছা রসুল বলেছেন আমার মিলাদের দিনে আমি রোজা রাখি তোমরাও রোজা রাখবা তাহলে মিলাদের রোজা না ঈদ ঈদ মানে খাওয়া না না খাওয়া ঈদ মানে কি আর রোজা মানে কি রোজা মানে কি বলেন রোজার দিনে খাওয়া যায় না বলেন আর খাওয়ার দিনে রোজা রাখা যায় না খাওয়ার দিনে কি রাখা যায় না আর রোজার দিনে কি রাখা যায় না তাহলে মিলাদ মানে রোজা বলেন মিলাদ মানে কি কতটা রোজা বাউন্নটা রোজা কটা রোজা তাহলে মিলাদ মানে বাউন্নটা রোজা প্রতি সোমবারের রোজা মিলাদ মানে এক রোজা না বাউন্ন রোজা মিলাদ মানে ইজে মিলাদ নবী না রোজায় মিলাদ নবী বুঝেন নাই কথা মিলাদ মানে হলো সোমবার সোমবার মানি হলো রোজা সোমবার মানি কি বলেন তাহলে রোজার দিনে রোজা রাখার সময়ে ঈদ মানায় কারা রাসুলের বন্ধু যারা না দুশ্মন যারা কি ভাই এই জন্য এই মঞ্চ থেকে একটা নতুন আওয়াজ উঠা উচিত সেটা হলো গত ষোলো বছরের ফেসিড সরকারের জমানায় বাইতুল মুরমের বাইতুল মুরমের জাতীয় মসজিদের উদ্বেগে বাইতুল মুরমের উদ্যোগে বারে রবি উপলক্ষ্য করে রেসুলের পনেরো দিন ব্যাপী পনেরো দিন ব্যাপী মিরাজ অনুষ্ঠিত হয় ওই শব্দের পরিবর্তে আমাদের আসল ঐতিহাসিক শব্দ সমস্ত সাহাবাদের শব্দ সমস্ত তার শব্দ সমস্ত তার শব্দ সমস্ত বুকরের শব্দ ত্রিমিজির শব্দ আবুদাউদের শব্দ সমস্ত আদিসের কিতাবের শব্দ সিরাজ উন্নবী শব্দ আমাদেরকে ফেরত দিতে হবে

দিন আমাদের জন্য শরীয়ত মূলত আমাদেরকে শরীয়ত থেকে বঞ্চিত করার জন্য আমাদেরকে দিবসমুখী করে দেওয়ার ষড়যন্ত্র চলছে ইয়াহুদিরা দিবসমুখী নাসারারা দিবসমুখী ওদের কাছে ওদের নবীর তালিম নাই ওদের কাছে ওদের নবীর তালিমাত নাই আমাদের কাছে নবীজির তালিমাত আছে ওদের কাছে নবীজির জীবন নাই শুধুই জন্ম আছে আমাদের কাছে নবীজির জীবন আছে আমাদের কাছে নবীজির সিরত আছে আমাদের কাছে নবীজির সুরত আছে আমাদের কাছে নবীজির ইমান আছে নবীজির নামাজ নবীজির রোজা নবীজির হজ নবীজির জেহাদ নবীজির দাওয়াত নবীজির তাকোয়া নবীজির তাসাউ সব কিছু আমাদের কাছে আছে সিরাতের মধ্যে সব আছে মিরাদের মধ্যে শুধুই সিন্নি আছে মিলাদের মধ্যে শুধু কি আছে আচ্ছা বুঝে থাকলে বলুন তো দেখি রসুল করিম সাল্লার অফাত দিবস কোনটা মৃত্যু তারিখ কোনটা জোরে বলেন বারে রবি কি দিবস রসুলের অফার দিবস না বেলাদার দিবস সর্বসম্মত ক্রমে বারোই রবিউল আউ্বাল রসুলের জন্ম দিবস সর্বসম্মত ক্রমে নয় বারোই রবিউল আউ্বাল রফিল রসুলের অফার দিবস অফাদ দিবসে সিন্নি খায় কারা অফার দিবসে লাইটিং করে কারা অফার দিবসে নাচানাচি করে কারা অফার দিবসে গজল গায় কারা অফাদ দিবসে গজল গায় তারা নবীর দুশ্মন যারা অফার দিবসে গজল গাইবে কেন অফার দিবসে লাইটিং করবে কেন বাফের অফাত দিবস বাফের অফাত দিবস উনি বাড়ি লাইটিং করছে বাফের অফাত দিবসে কেউ লাইটিং করে যদি বলেন বাফের অফাত দিবসে কেউ লাইটিং করে তাহলে নবীজির অফাত দিবসে লাইটিং হবে কেন বাফের অফাত দিবসে গানের অনুষ্ঠান করে তো নবীজির অফাত দিবসে গানের অনুষ্ঠান হবে কেন বাফের অফাত দিবসে মিছিল বের করে তাহলে নবীজির অফাত দিবসে মিছিল হবে কেন তাইলে বোঝা গেছে এগুলো শুধুই ষড়যন্ত্র উন্মতে মুসলিমকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র এই জন্য আমরা আমাদের শব্দ ফেরত চাই বাইতুল মোকারম জাতীয় মসজিদের উদ্যোগে যে কনফারেন্স হয় কনফারেন্সকে আবার নামকরণ করতে হবে সিরাজ নবী সম্মেলন এটাকে নতুন করে নাম দিতে হবে আবার নতুন করে নাম দিতে হবে গত ষোলো বছরের নাম আমরা আর মানি না মানবো না ষোলো বছরে যারা চলে গেছে ওদের নাম থাকবে কেন ওদের নাম আর দিকে যে ফাউন্ডেশন সম্মেলন হয় এটা হবে সম্মেলন আমরা আমাদের শব্দ কি চাই বলেন আমাদের নবীর মধ্যে মিলাদ নবী আছে কি না বলেন লেকিল মিলাদ নবীর মধ্যে কি নাই একদিনের ভিতরে বাইশ হাজার দিন আছে না নাই একদিনের মধ্যে বাইশ হাজার দিন আছে বাইশ হাজার দিনের মধ্যে একদিন আছে না নাই আমরা কি সামগ্রিকটা নিব না একটা নিব তাহলে আমাদের সম্মেলন হবে কি সিরাতনী সম্মেলন তাহলে মোকদাম ব্যাপী যে সম্মেলন হয় এই সম্মেলনের নাম দিতে হবে বাইতুল মোকদম আমাদের সম্মেলন হবে সিরাতনবী সম্মেলন ইনশাল একমাত্র ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো মানা সহজ করে দেন সিরত নিয়ে ছিলাম সিরত নিয়ে আছি সিরত নিয়ে থাকবো ইনশাল্লাহ বলেন সিরাত মানে নামাজ সিরাত মানে রোজা সিরাত মানে জেহাদ সিরাত মানে সব সিরাত মানে কোরআন আর মিলাদ মানে শুধুই মিষ্টি শুধুই হালুয়া শুধুই লাইটিং আমরা কোনটা নিয়ে থাকবো আবার বলেন কি নিয়ে থাকবো ইনশাল্লাহ সিরত আমাদের ছিল সিরাত আছে সে আমার পর্যন্ত থাকবে এই জন্য বাইতুল মোকার পাক্ষিক পক্ষভাবে অনুষ্ঠানের নাম আজকে থেকে সিরাত দিতে হবে ان شاء الله ان شاء الله الله سبحان الله بحمده سبحانك اللهم بحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك